কয়েকদিন ধরেই বেশ ভারী বৃষ্টিপাত হচ্ছে। এর মধ্যেই রাস্তায় চলাচল করছেন প্রয়োজনে ঘর থেকে বের হওয়া মানুষজন। তবে রাতের আঁধারে পথ চলতে গিয়ে বিস্ময়কর কিছু দেখে থমকে দাঁড়ান অনেকে। বিপরীত দিক থেকে কোনো গাড়িও নয়, বেশ জোর কদমে হেঁটে আসছে একটি কুমির। আর এতেই অবাক হয়ে যান অনেকে। মূলত প্রবল বৃষ্টির পর ওই কুমিরটি রাতের আঁধারে রাস্তায় চলে আসে। ঘটনাটি ঘটেছে ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য মহারাষ্ট্রে। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানায় ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়, ভারী বৃষ্টির পরে মহারাষ্ট্রের উপকূলীয় রত্নাগিরি জেলার লোকেরা রাস্তায় একটি বিশাল কুমিরকে হাঁটতে দেখে অবাক হয়েছেন। গাড়িতে বসে থাকা এক ব্যক্তির তোলা একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এদিকে এই ঘটনায় এলাকাবাসীকে কুমির সম্পর্কে সাবধান করে দেয়া হয়েছে এবং কোথাও কুমির দেখতে পেলে কর্তৃপক্ষকে খবর দিতে বলা হয়েছে। ভাইরাল ভিডিওতে দেখা গেছে, বর্ষামুখর রাতে রাস্তায় কুমিরটি হেঁটে বেড়াচ্ছে। সোমবার ভিডিওটি ফেসবুকে আপলোড করা হয়। প্রসঙ্গত, চিপলুন এবং রত্নাগিরি জেলার অন্যান্য জায়গায় গত কয়েকদিন ধরে অবিরাম বৃষ্টি হচ্ছে। টানা বর্ষণে জেলার নদ নদীর পানিও বৃদ্ধি পেয়েছে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, রত্নাগিরি জেলার বৃষ্টি চলবে আগামী দুই জুলাই পর্যন্ত।